চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে মিঠি তার বন্ধুদের নিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছিল। অন্যদিকে কৃষাণুও সেদিক দিয়ে যাচ্ছিল। মিঠিকে দেখে কৃষাণু দাঁড়িয়ে যায়, দূরে গাড়ি নিয়ে মিঠির জন্য অপেক্ষা করে। অন্যদিকে ফুচকা খাওয়ার শেষে মিঠি বিল পে করে। মিঠি তার বন্ধুদের বাই বলে ওখান থেকে যেতে চায়। তখনই মিঠির বন্ধুরা দেখতে পায় কৃষাণু দাঁড়িয়ে আছে। মিঠির বন্ধুরা মিঠিকে বলে, হ্যাঁ রে মিঠি, ওই দেখ একজন হ্যান্ডসাম ছেলে তখন থেকে আমাদেরকেই দেখছে, তুই কি ওকে চিনিস? মিঠি বলে, না না, আমি ওকে চিনি না। মিঠির বন্ধুরা বলে, তখন থেকে আমাদের দিকে দাঁড়িয়ে আছে আর তুই চিনিস না? আমরা তো ভেবেছি মনে হয় তোর চেনা। মিঠি বলে, বললাম তো আমি ওকে চিনি না। ঠিক আছে তোরা বাড়ি যা, আমিও দেখি কোনো বাস পাই কি না। এ বলে মিঠি হাঁটতে থাকে। কৃষাণুর গাড়ির কাছে আসতেই কৃষাণু গাড়ির দরজা খুলে দেয়। মিঠি বলে, এ কি, আপনি গাড়ির দরজা খুললেন কেন? কৃষাণু বলে, আমি তোমাদের বাড়িতেই যাচ্ছিলাম, চলো তোমাকে পৌঁছে দেই। মিঠি বলে, তার কোনো প্রয়োজন নেই, আমি বাস ধরে যেতে পারবো। তখনই কৃষাণু বলে, হ্যাঁ আমি জানি তুমি বাস ধরে যেতে পারবে, কিন্তু আমি যখন তোমার বাড়িতেই যাচ্ছি তখন তুমিও আমার সাথে চলো। মিঠি বলে, কিন্তু এখন আমি বাড়ি ফিরবো না। কৃষাণু বলে, বাড়িতে যাবে না তো কোথায় যাবে? মিঠি বলে, সেটা কি তোমাকে বলতে হবে নাকি? অন্যদিকে মিঠির বন্ধুরা একে অন্যকে বলতে থাকে, মিঠি যে বলল ওই লোকটিকে চেনে না, আর এখন তো ওই লোকটি মিঠিকে দেখে গাড়ির দরজা খুলে দিল, ওরা আবার কথাও বলছে। তখনই আরেকজন বন্ধু বলে, মিঠি কি আমাদের মিথ্যে কথা বলল? আরেকজন বন্ধু বলে, না না, মনে হয় ছেলেটি ওকে বিরক্ত করছে, জানিস এখনকার যুগে এমনটা তো হয়েই থাকে, চল তো। এই বলে মিঠির বন্ধুরা কৃষাণু মিঠির দিকে এগিয়ে আসে। কৃষাণু বলে, কি তোমরা তো বাড়ি যাচ্ছিলে, তোমরা আবার ফিরে এলে যে? মিঠির বন্ধুরা বলে, মিঠি তো বললো ও আপনাকে চেনে না, তবে আপনি ওর সাথে এত কী কথা বলছেন? কৃষাণু বলে, হ্যাঁ আমায় চিনে না, আবার চিনেও। মিঠির বন্ধুরা বলে, মানে? তখনই মিঠি বলে, দেখ ও আমার বাড়িতে দু একবার এসেছিল, আমার নতুন কাকুর খুব প্রিয় ছাত্র, এতটুকুই ব্যাস। মিঠির বন্ধুরা বলে, এই যে বললি তুই চিনিস না? মিঠি বলে, বাড়িতে এসেছিল তাই চিনি, এছাড়া তো ব্যক্তিগতভাবে তাকে আমি চিনি না, তাই না? মিঠির বন্ধুরা কেসটা বুঝতে পারে, তারা মিটিমিটি করে হাসতে থাকে। অন্যদিকে কৃষাণু বলে, তোমাদের বন্ধুটিকে আমি খুব ভালোভাবেই বাড়িতে পৌঁছে দেব, তাকে নিয়ে তোমাদের একদম চিন্তা নেই, তোমরা বাড়িতে যাও। মিঠির বন্ধুরা আরও বিষয়টি বুঝতে পারে। মিঠি বলে, তুমি বললেই যে আমাকে তোমার সাথে যেতে হবে তার কি মানে আছে? তাছাড়া আমি তো বললাম আমি বাড়ি যাব না। কৃষাণু বলে, ঠিক আছে, আমি তো বাড়িতেই যাচ্ছি, স্যারকে গিয়ে তবে বলি যে মিঠির সাথে রাস্তায় দেখা হয়েছিল, মিঠি বাড়িতে আসেনি, সে অন্য কোথাও গেছে।
কৃষাণু এবার মিঠিকে নতুন কাকুকে দেখিয়ে ভয় দেখাচ্ছে, যেটা শুনে মিঠি অবাক হয়ে যায়। অন্যদিকে দেখানো হয় অয়নদীপ তার গান গাওয়া শেষ করে। সুলক্ষণা এগিয়ে এসে বলে, বাহ বাবা, আপনি তো খুব ভালো গান করেন। অয়নদীপ বলে, কি আর গান বলো, আমার জীবনটা তো জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে। তখনই কুর্চি ঘরে এসে বলে, এই তুমি কি বললে, আমি তোমার জীবন জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছি তাই তো? তো আমি যখন তোমার জীবনের এতই ক্ষতি করেছি তো আমি আমার বাপের বাড়িতেই চলে যাব। এবার আর 3 দিনের জন্য যাব না, বরাবরের জন্যই চলে যাব। কথাটা শুনে অয়নদীপের বুকের ভেতরে ধড়ফড় করতে থাকে। অয়নদীপ বুক ধরে শুয়ে পড়ে, বারবার বলতে থাকে, ও বাবারে, এবার বুঝি আমি আর বাঁচব না। সুলক্ষণা, আমার প্রাণবায়ু গলার কাছে এসে আটকে আছে, বুঝলে, এবার আমি হয়তো আর বাঁচতেই পারবো না। যেটা শুনে কুর্চি নিজেও অস্থির হয়ে ওঠে। অয়নদীপ কুর্চিকে বলে, আমায় একটু জল দেবে? এরপরে কুর্চি ছুটে গিয়ে জল আনে। কুর্চি অয়নদীপকে জল খাইয়ে দিতে চায়। অয়নদীপ বলে, এভাবে নয়, চামচে করে খাইয়ে দাও। কুর্চি বলে, হ্যাঁ, তুমি চামচে জল খাবে? অয়নদীপ বলে, হ্যাঁ গো, মনে হচ্ছে এ যাত্রায় আর আমি বাঁচব না। কুর্চি তখন হু হু করে কাঁদতে থাকে। কুর্চি বলে, এই তুমি এসব কি বাজে কথা বলছো, হ্যাঁ? তখনই সুলক্ষণা বলে, মা তুমি আর বাবার সাথে ঝগড়া করো না, দেখছো তো বাবার প্রাণবায়ু গলার কাছে এসে আটকে আছে। কুর্চি বলে, কি বললে, আমি ওর সাথে ঝগড়া করছি? সুলক্ষণা বলে, না মানে তুমি আর তর্ক করো না মা। কুর্চি বলে, ঠিক আছে ঠিক আছে, আমি আর কোনো অশান্তি করব না। তখনই অয়নদীপ যেন হাঁপ ছেড়ে বাঁচে। কুর্চি বলে, এই তোমার কি হলো? অয়নদীপ বলে, এই যে তুমি বললে আর অশান্তি করবে না, তাই প্রাণবায়ু আমি ঢোক করে খেয়ে নিয়েছি, সেটা আবারও প্রাণের জায়গায় চলে গেছে। কুর্চি বলে, কি হচ্ছে তোমার বলো তো? এই সুলক্ষণা, তুমি ডাবলুকে বলো না ডক্টর আনতে। তখনই ডাবলু গিয়ে ডক্টর আনে। ডক্টরকে দেখে বোঝাই যায় এটা অয়নদীপের বন্ধু, যে কিনা আসলে কোনো ডক্টর নয়, ভুয়ো ডক্টর। ডক্টর এসে অয়নদীপের চোখ মুখ দেখতে থাকে। কুর্চি বলে, আচ্ছা ওর তো হার্টের প্রবলেম, তো আপনি চোখ মুখে কি দেখছেন? ডক্টর বলে, চিকিৎসা শাস্ত্রের আপনি কি বোঝেন? হ্যাঁ, আমি দেখছিলাম চোখ মুখে আবার প্রাণবায়ু আটকে আছে কিনা, নাকি গলা থেকে সোজা প্রাণের জায়গায় চলে গেছে। কুর্চি বলে, হ্যাঁ। এরপরেই কুর্চি ডক্টরকে বলে, আচ্ছা আপনি কোনো টেস্ট দেবেন না? ডক্টর বলে, টেস্ট তো করেছিল, ওই তো 99% হার্ট ব্লক, 1% বাকি। এই 1%ও মনে হয় আর থাকবে না, এটাও ব্লক হয়ে যাবে। কুর্চি বলে, বলছেন কি, তো আপনি তো ডক্টর, কোনো ওষুধ দিন। এরপরে ডক্টর বলে, ওষুধে কাজ হবে না, বুঝলেন তো, মানসিক শান্তির প্রয়োজন, ওনাকে কিছু নিয়ম ফলো করতে হবে, তবে উনি সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন, নইলে নয়। কুর্চি বলে, তো সেই নিয়মটাই বলে দিন না। এরপরে ডক্টর বলে, প্রিয়জনকে সবসময় তার কাছে থাকতে হবে, প্রিয়জনের নজরে নজরে থাকতে হবে। কুর্চি বলে, প্রিয়জন? হ্যাঁ হ্যাঁ, ওর প্রিয়জন তো ডাবলু। এই ডাবলু, শুনলি তো তোর বাবা কি বললো? এখন থেকে বাবাকে নজরে নজরে রাখবি। কিন্তু ডক্টর, ও তো অফিসে যায়, ওই সময় তো নজরে রাখতে পারবে না, তবে কি ও চাকরিটা ছেড়ে দেবে? অয়নদীপ বলে, এই না, একদম নয়, ও চাকরি ছেড়ে আমার ওকালতের টাকাগুলো ধ্বংস করবে, এতে তো আমার শরীর আরও বেশি খারাপ হবে। না না বাবা, তুই চাকরি ছাড়ার প্রয়োজন নেই, তুই চাকরি করবি, অফিসে যাবি।
তখনই ডক্টর বলে, আরে প্রিয়জন বলতে আর বউকে বুঝিয়েছি, সবসময় আপনি ওকে নজরে রাখবেন। কুর্চি বলে, কিন্তু 3 দিন তো আমি বাপের বাড়িতে যাব, তখন? ডক্টর বলে, তো ওকেও সাথে করে নিয়ে যাবেন। কুর্চি বলে, হ্যাঁ মানে আমি 3 দিন বাপের বাড়ি থাকবো, তখন ওকেও সাথে করে নিয়ে যাব? না মানে এটা বাপের বাড়িতে একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাবে না? তখনই ডাবলু বলে, মা তোমার বাপের বাড়িতে তাদের জামাইকে 3 দিন খেতে দিতে পারবে না, সেই সামর্থ্য কি নেই? কুর্চি বলে, এই শোন, সামর্থ্য নিয়ে একদম কথা তুলবি না, কিন্তু তোর বাবারও তো একটা প্রেস্টিজ থাকা উচিত, তাই না? 3 দিন শ্বশুর বাড়ি গিয়ে থাকবে, মান সম্মান কিছু থাকবে? অয়নদীপ বলে, তোমার মান সম্মানের কথা ভেবেই তুমি 3 দিন বাপের বাড়িতে কেন থাকবে? হ্যাঁ, আমার মান সম্মানের কথা ভেবে হলেও তুমি একদিন থাকো, সে একদিন হয় আমিও তোমার সাথে থাকবো। কুর্চি বলে, একদিন মানে আমি 3 দিন থাকতে পারবো না? ডক্টর বলে, দেখুন এখন ওনাকে সুস্থ করতে হলে আপনাকে এই নিয়ম ফলো করতেই হবে, আর তাছাড়া রোজ দুবেলা করে ওনাকে হাঁটতে হবে, আর আপনি অবশ্য ওনার হাত ধরে হাঁটবেন। কুর্চি বলে, মানে আমি এখন রাস্তায় ওর হাত ধরে ধরে হাঁটবো? ডক্টর বলে, তাছাড়া আর কি, উনি তো অসুস্থ, কখন মাথা ঘুরে পড়ে যাবেন, আপনাকেই তো দেখে রাখতে হবে। কুর্চি বলে, কিন্তু ডক্টর আমি তো স্কুলে যাব তখন? ডক্টর বলে, তেমন হলে আপনি ওকে স্কুলে নিয়ে যাবেন। কুর্চি বলে, হ্যাঁ। ডক্টর বলে, কেন আপনাদের স্কুলে কি বসার জায়গা নেই? কুর্চি বলে, তা আছে, তবুও বউয়ের সাথে গিয়ে বউয়ের স্কুলে বর বসে থাকবে, এতে কি ওর মান সম্মান থাকবে? সবাই কি বলবে? তাছাড়া ওরও তো ওকালতির কাজ আছে, ও কি সেটা ছেড়েই দেবে? তখনই অয়নদীপ বলে, ডক্টর আমার মনে হয় কি ও যখন স্কুলে যাবে আমি সেই সময়টা কোর্টে থেকে ঘুরে আসব। তখনই কুর্চি বলে, ও তো একা একা কোর্টে যাবে, তখন সমস্যা হবে না? ডক্টর বলে, না মানে ওইটুকুনি সময় আর কি সমস্যা হবে, বাকি সময় তো আপনি ওর হাত ধরেই থাকবেন। কথাগুলো শুনে কুর্চির হজম করতে কষ্ট হচ্ছে, তবু আর কি করার, অয়নদীপকে সুস্থ করতে হলে তাকে এই কথাগুলো তো শুনতেই হবে।